এবং সেকেন্ড হাফের কিন্তু খেলা শুরু হচ্ছেন। SDPO sir নিজেই কিন্তু নামছেন।
এখানে কোনো চানালা ফানালা কিছু রাখেনি, মানে খিদে কাতরাচ্ছে।
আমাদের দেখতে পাচ্ছেন ড্রেসিং রুম, আমাদের পুলিশের ড্রেসিং রুম। আমাদের সাংবাদিকও বসে আছেন, আমাদের স্যার বসে আছেন, খুব ভালো ফিল্ডিং করেছেন উনি। আমার স্যার কি বলবেন, কেমন লাগছে? এই রান কি আপনাদের পক্ষে সম্ভব হবে তোলা, কি মনে হচ্ছে?
এটা খেলায় হার জিত থাকবে, প্রতিযোগিতা থাকবে, এটা আমাদের কাছে খুব বেশি রান নয়। খেলা শুরু হচ্ছে চলেছে, প্রথম একটু দেখলেই বোঝা যাবে যে রানের খেলা কোন দিকে মোড় নিচ্ছে।
মানে আপনারা আশাবাদী এখনো পর্যন্ত?
আমরা আশাবাদী এবং গতবারও জিতেছি, এবারও ভালোভাবেই জিতব।
আজকে মানে আর ভাই না, 26শে জানুয়ারি
দেখতে পাচ্ছেন আমাদের ড্রেসিং রুম, পুরো প্লেয়ার কিন্তু সব রেডি আছে, সবাই কিন্তু খেলেছে, ভালো খেলেছে। এবং SDO একাদশের কিন্তু স্যার আপনি কিন্তু ভালো ফিল্ডিং করেছেন, কি বলবেন? কতদিন পরে মাঠের বাইরে ছিলেন, তারপর আসলেন, কেমন লাগছে?
মাঝে মাঝে প্র্যাকটিস করা হয় তো।
আজকে কেমন লাগছে এই খেলায়?
হ্যাঁ, এখানে একটু বেশি প্রেশার আছে, SDO সাহেব আছে, SDPO সাহেব আছে, একটু প্রেশার তো থাকবে, মেন্টালি প্রেশার।
মানে এই যে রান করেছেন আপনারা, যে মানে জেতার আশা?
অবশ্যই, আমরা তো আশাবাদী, আমরা জিতবো।
ঠিক আছে, দেখা যাক। আমাদের সাথে ছিলেন,
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন ড্রেসিং রুমে খেলা রেডি। সিআই ভাঙড় এবং SDPO Canning দুজনেই কিন্তু ওপেনিং করছেন পুলিশের হয়ে। এবং SDPO sir কিন্তু আজকে চারটি উইকেট নিয়েছেন, চারটি উইকেট নিয়েছেন 3 ওভার বল করে। এবং SDO, এবং খেলা কিন্তু জমে উঠেছে। SDO sir বল করছেন, SDPO sir bat করছেন, দারুণ দৃশ্য কিন্তু, দারুণ খেলা SDPO একাদশ এবং SDO একাদশের খেলায়। এবং দুজনেই কিন্তু SDO sir বল করছেন এবং SDPO sir কিন্তু একটি রানও নিয়ে নিলেন।
SDO সাহেব।
সেকেন্ড হাফের খেলা দেখছেন, SDO sir বল করতে যাচ্ছেন এবং সিআই ভাঙড় সাহেব কিন্তু
SDO sir ভালো বল করেছেন
এবং দারুণ বোলিং।
কপি বুক স্টাইলে খেলেছেন সিআই সাহেব।
ওপারে যেতে হবে, ওপারে। চল। সেই খেলা দেখছেন second half live. SDO sir বল করছেন।
পরবর্তী বল।
এবং কিন্তু একটা সুন্দর শট, ক্যানিং 2 এর BDO সাহেব কিন্তু বলটি সুন্দরভাবে গ্রিপ করলেন এবং একটি রান।
লাইন অ্যান্ড লেন্থ ভালো বল করছেন SDO sir.
দারুণ বল করছেন কিন্তু SDO sir এবং ওভারের চতুর্থ বল।
2 রান।
এবং SDPO sir কিন্তু মেরেছেন এবং দারুণ কিন্তু ফিল্ডিং, দারুণ ফিল্ডিং এবং একটি রান।
কিন্তু দুরন্ত ফিল্ডিং,
দারুণ ফিল্ডিং করলেন এবং 3টি রান টিমের জন্য বাঁচালেন। স্যার কিন্তু দারুণ বল করছেন। দেখতে পাচ্ছেন ওভারের পঞ্চম বলটি করতে যাচ্ছেন ক্যানিংয়ের এসডিও স্যার এবং একটি সুন্দরভাবে কিন্তু ডিফেন্সিভ খেলে একটি রান কিন্তু নিয়ে নিলেন।
1 রান,
প্রথম 5 বলের খেলা শুরু হয়েছে সবে এবং রান কিন্তু 3।
4 রান,
এসডিও স্যার বনাম এসডিপিও স্যারের দেখা যাক কি হয় এবং মেরেছেন কিন্তু না, এক প্রথম ওভার দারুণ বল করেছেন ক্যানিংয়ের এসডিও স্যার।
লাস্ট বল ওভারে এবং মাত্র 4 রান এসডিও স্যারের। দুরন্ত বোলিং।
খেলা কিন্তু জমে উঠেছে, একদিকে বল করছিলেন ক্যানিংয়ের এসডিও স্যার এবং ব্যাট করছিলেন ক্যানিংয়ের এসডিপিও স্যার।
अच्छी शुरुआत बॉलिंग डिपार्टमेंट में एसडीओ 11 की।
ওই দৃশ্য সহজে দেখা যায় না, দারুণ একটি মুহূর্ত আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সেই খেলার সরাসরি আপনারা দেখাচ্ছি।
एक ओवर 4 रन, बढ़िया मौसम।
দেখা যাক দ্বিতীয় ওভারে বল করতে আসছেন,
दूसरी ओवर शुरू होने वाली है।
বল দেখা যাক
পরবর্তী বোলার বল করতে এগোচ্ছেন।
এবং তুলে মেরেছেন, দেখা যাক এবং 4টি run
ক্যাচ হবে না, কিন্তু মাথার উপর দিয়ে যাতে 4 হয়ে গেল। London Bridge is falling down.
এবং দারুণ একটি শট,
মাথার উপর দিয়ে
ওয়ান বাউন্স বাউন্ডারি।
4 রান, সর্বসাকুল্যে 8 রান, 8 for 0।
দ্বিতীয় বল দিয়ে করতে যাচ্ছেন এবং দ্বিতীয় বল করলেন এবং তুলে ফের মেরেছেন লং অফের দিকে এবং সুন্দর বসে কিন্তু একটি ফিল্ডিং করে নিলেন।
পরবর্তী বল আবার ফুল টস এবং 1 রান।
সরাসরি দেখছেন ক্যানিং এসডিপিও বনাম ক্যানিং এসডিও একাদশের প্রীতি ম্যাচ। 86 রানের টার্গেট নিয়ে খেলছেন, 5 রান হয়েছেন। এসডিপিও স্যার কিন্তু ব্যাট করছেন, দেখা যাক ওভারের তৃতীয় বল এসডিপিও স্যার মেরেছেন এবং
পরবর্তী বল খেলেছেন, হয়তো আউট হতে পারে এবং আউট, এবং আউট।
সুন্দর ক্যাচ, এবং সুন্দর ক্যাচ এবং এসডিপিও স্যার কিন্তু 2 রান করে ফিরে যাচ্ছেন।
এসডিপিও সাহেব আউট।
তুলে মেরেছিলেন ফুলটাস বল
ভালো বল করেছিলেন, কিন্তু ব্যাট হাতে আজকে একটু অনুজ্জ্বল।
এবং দেখা যাক এবং দারুণ কিন্তু বল হলো। প্রথম উইকেটের পতন ক্যানিং মহকুমা পুলিশ আধিকারিকের
দিবাকর সাহেবকে আমরা মিস করব, আগামী রিপাবলিক ডেতে পাবো না আমরা ওনাকে।
এবং
3 চিয়ার্স ফর এসডিপিও সাহেব।
দ্বিতীয় মানে ওয়ান ডাউন bat করতে নামছেন
Hip hip hurray, hip hip hurray. SDPO সাহেবকে আমরা সবাই প্রচন্ড মিস করব, আগামী বছর আমরা ওনাকে পাবো না,
রাজু গুপ্তা, ক্যানিং থানার সাব ইন্সপেক্টর, উনি খেলবেন এবার।
ট্রান্সফার হয়ে গেছেন।
দেখা যাক রাজুবাবু কেমন খেলেন, আমাদের সেই দিকে নজর থাকবে।
এসডিপিও সাহেবের একটা ব্যাট মিসিং, পাওয়া যাচ্ছে না।
একটি সুন্দর ক্যাচ নিলেন
যদি কেউ দেখে থাকেন এসডিপিও সাহেবের ব্যাট, কাইন্ডলি ওটা ওনাকে একটু ফেরত দিয়ে দেবেন।
এবং প্রথম ওভারে কিন্তু উইকেট তুলে নিয়েছেন।
ভালো বোলিং।
দেখা যাক
9 রান 1 উইকেট, 9 রান 1 উইকেট।
ওভারের পরবর্তী বল আসছেন এবং একটি সুন্দর ফ্লিক, লেগ স্টাম্পের বাইরের বল ছিল,
পরবর্তী বল এগিয়ে চলেছেন, ভালো শট। নরোত্তম বিশ্বাস ফিল্ডিং করলেন।
ফাইন লেগের দিকে খেলে দিয়ে একটি রান নিয়ে নিলেন। প্রথম ওভারেই কিন্তু উইকেট তুলে নিয়েছেন, রান কিন্তু তেমন হয়নি, দারুণ কিন্তু বলও হচ্ছে এবং ওভারের চতুর্থ বলটি করতে যাচ্ছেন। দেখা যাক এই বলে কি হয় এবং দারুণ একটি বল, দারুণ একটি বল পায়ে লাগলো
পরবর্তী বল, ভালো বল, ব্যাক ফুটে গিয়ে নড়বড়ে ডিফেন্স, কিন্তু এখনো টিকে আছেন। পরবর্তী বল এবং এলবিডব্লিউর আপিল, কিন্তু না,
এবং বলটি কিন্তু দারুণ বল ছিল। খেলা চলছে টান টান উত্তেজনা।
কিন্তু না। 2 ওভারের সমাপ্তি, 10 রান,
2 ওভারে 10।
রান রেট 5, 1 উইকেট।
বল হাতে কিন্তু আবারও আসছেন ক্যানিংয়ের এসডিও স্যার।
10 10 10 10 10 10।
প্রথম ওভারে দারুণ বল করেছেন, আবারও দ্বিতীয় ওভারে বল করতে আসছেন। 2 ওভার শেষে ক্যানিং এসডিপিও একাদশের রান হয়ে দাঁড়ালো 10 রান এবং একটি উইকেট। বল কিন্তু এখন এসডিও স্যারের হাতে। খেলা কিন্তু সমানে সমানে চলছে, 48 বলে 48 বলে 76 রান বাকি। ওভারের প্রথম বলটি করবেন এসডিও স্যার,
পরবর্তী ওভার শুরু করতে চলেছেন এসডিও স্যার। বল হাতে আগুয়ান গতিতে
দেখা যাক। এবং রাজু গুপ্তা আমাদের প্রথমেই বল, এবং আম্পায়ারের সিদ্ধান্ত এটি ওয়াইড, লেগ স্টাম্পের বাইরে ছিল বলটি।
এবং ফুল টস এবং ওয়াইড, অর্থাৎ 11 রান 1 উইকেট, 2 ওভার।
এসডিও স্যার বল করছেন, ব্যাট করছেন ক্যানিং থানার sub inspector Raju Gupta
Wide wide.
এবং ওভারের প্রথম বলটি করতে যাচ্ছেন, দেখা যাক কি আছেন। এবং দারুণ বল এবং প্রথমে কিন্তু ব্যাট না চালিয়ে বলটি পায়ে লাগলো।
প্রথম বলটা কি ওয়াইড হয়েছিল নাকি ওয়াইড হয়নি? ওয়াইড হয়েছে।
এসডিও স্যার কিন্তু দারুণ।
দারুণ বল করছেন, সুন্দর বল। ওভারের দ্বিতীয় বলটি করতে যাচ্ছেন।
11 রান 1 উইকেট। পরবর্তী বল।
এবং এটি মেরেছে পয়েন্টের বাউন্ডারির দিকে, ওখানে ক্যানিং টু এর বিডিও সাহেব আছেন, বলটি কিন্তু সুন্দরভাবে ফিল্ডিং করলেন।
বিডিও সাহেবের ভালো ফিল্ডিং। 12 রান 1 উইকেট।
ওভারের তৃতীয় বলটি করতে যাচ্ছেন
ধীরগতির ম্যাচ, লো স্কোরিং এবং চালিয়ে গিয়েছেন, হয়তো আউট হতে পারেন, ক্যাচ মিস করলেন,
এবং বলটি কিন্তু তুলে মেরেছেন, ক্যাচ মিস, হাতে ক্যাচ কিন্তু মিস করলেন
কিন্তু এ কি, রানও নেই,
এবং একটি জীবনদান কিন্তু পেয়ে গেলেন সিআই সাহেব। এবং এটি হাতের ক্যাচ কিন্তু মিস হলো, নাহলে 2 উইকেট পড়ে যেত ক্যানিংয়ের এসডিপি একাদশের।
রানও নেয়নি, 1 রান নিয়েছে, 1 রান নিয়ে।
এই
13 রান 1 উইকেট, বাজে ফিল্ডিং, ক্যাচ মিস,
এবং দারুণ বল করছেন এবং
চালিয়ে গিয়েছেন কিন্তু কোনো রান নয়।
একের পর এক অসাধারণ বল করছেন ক্যানিংয়ের এসডিও স্যার।
এত কম রানে যদি কেউ ক্যাচ মিস করে ফুটে চলে যায়।
দেখা যাক, আবার দারুণ বল তুলে মারলেন, ফিল্ডার ওখানে আছে এবং
নরোত্তম বাবু বল ধরেছেন এবং ছুড়েছেন।
3 ওভার কিন্তু শেষের পথে, রান কিন্তু তেমন হয়নি ক্যানিং এসডিপিওর এবং লাস্ট বল করতে যাচ্ছেন, দেখা যাক সিআই সাহেব আবার কিন্তু আবার মেরেছিলেন
14 রান 1 উইকেট। এই ওভারের অন্তিম বল করেছেন, এটাও ক্যাচ হলো না। আমার মনে হয় ওইখান থেকে ফিল্ডার দিকে চেঞ্জ করলে ভালো হয়।
এবং 3 ওভারের শেষে
15 রান 1 উইকেট, 15 15 15, 3 ওভার 15 রান 1 উইকেট।
15 রান 1 উইকেট। বসে বসে করি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ক্যানিং এসডিপি একাদশের ব্যাটিং।
ধীর গতির ম্যাচ।
প্রথমে ব্যাট করে 85 রানে অল উইকেট হয়ে গেছিলেন ক্যানিংয়ের এসডিও একাদশ, আর তারই উত্তরে আপাতত কিন্তু 3 ওভারে 15 রান করেছেন 1 উইকেট। খেলা কিন্তু বিশ্ববিদ্যা কেমন লাগছে,
খেলা খুব সুন্দর খেলা হচ্ছে।
কি মনে হচ্ছে যে কারা জিততে পারে?
এখনও যা খেলার যা অবস্থা, 50-50, যে কেউ জিততে পারে।
মানে কাটায় কাটায় চলছে কিন্তু এই ম্যাচ, কেউ কিন্তু নিজের 1 ইঞ্চও জমি ছাড়তে রাজি নয়। দেখতে পাচ্ছেন সেই ম্যাচ সরাসরি।
পরবর্তী ওভারের শুরু,
এবং নতুন বোলার এসছেন এবং বল করলেন এবং মারলেন, এবং দারুণ ফিল্ডিং, কিন্তু দারুণ ফিল্ডিং।
চলেছেন, বল করেছেন এবং মেরেছেন, কিন্তু ব্যাটে বলে সংযোগ হলেও তাতে কোনো গতি নেই।
খেলা কিন্তু সমানে সমানে চলছে,
3 ওভার 1 বল 15 রান, 3 ওভার 1 বল 15 রান।
দেখা যাক।
পরবর্তী বল
এবং বলটি কানা লেগে গেল এবং 4টি রান,
চালিয়ে খেলেছেন, মাটিতে গড়ান, কিন্তু গড়ালেন না।
এবং 4টি রান হয়ে গেল।
শরীর বাঁচিয়ে ফিল্ডিং করলে কি করে হবে? ত্বকের যত্ন নিন অবশ্যই, কিন্তু আরেকটু ভালো ফিল্ডিং করুন। ফিল্ডারদের উদ্দেশ্যে বলা, বডি ফেলুন একটু মাঠে।
খেলা চলছে টান টান উত্তেজনায়। বোলার কিন্তু দারুণ বল করছেন, কিন্তু কানা লেগে 4 হয়ে গেলে কিছু করার নেই, কেন একটা স্লিপ থাকলে হয়তো এটা আউট হয়ে যেতে পারতো।
19 রান 1 উইকেট, 19 রান 1 উইকেট।
এই মুহূর্তে ওভারের তৃতীয় বল করতে যাচ্ছেন এবং তুলে মেরেছেন এবং দারুণ কিন্তু ফিল্ডিং করলেন,
পরবর্তী বল চালিয়ে খেলেছেন, বাবা বলটা ধরো, বলটা ধরেছেন।
অসাধারণ ফিল্ডিং। এবং দেখা যাক
পরবর্তী বল 20 রান 1 উইকেট। ভালো বল, ভালো বল। তবে আমার চোখে কিন্তু আজকের man of the match IC Basanti সাহেব। এত নিরপেক্ষতার সাথে উনি নিখুঁত আম্পায়ারিং করে চলেছেন।
ওভারের চতুর্থ বলটি করতে যাচ্ছেন, দেখা যাক। এবং আবারও একটি সুন্দর বল, আবার আম্পায়ারের ইশারা কিন্তু এটি ওয়াইড।
দারুণ বল, কিন্তু ওয়াইড।
টান টান উত্তেজনায় খেলা চলছে, 12 ওভারের ম্যাচ, 86 রান টার্গেট। বল কিন্তু খুব ভালো হচ্ছে, পরবর্তী বল কিন্তু
পরবর্তী বল, এটা কিন্তু মনে হচ্ছে প্লাম। দেখি এখন আম্পায়ারের ডিসিশন, লাস্ট ডিসিশন। ঠিক আছে, হলো না, হলো না, হলো না, আউট হলো না।
খেলা কিন্তু কাটায় কাটায় চলছে।
21 রান 1 উইকেট।
বোলার কিন্তু জান লড়িয়ে দিচ্ছেন,
উইকেট পড়ছে না, কিন্তু রানও হচ্ছে না।
খুব সুন্দর বল হচ্ছে, ব্যাটসম্যান কিন্তু একেবারেই পরাস্ত।
এগিয়ে চলছেন বোলার।
লেগ আম্পায়ার দেখালেন, তাই জন্য ওয়াইড।
আমাদের আজ খেলা খেলার মতো সরাসরি চলছে, তুলে মেরেছেন বল এবং মাঠের বাইরে সুন্দর ছয় এবং একটা দারুণ ব্যাটিং।
এবং 6 রান।
রাজুবাবুর ব্যাট থেকে কিন্তু একটা সুন্দর ছক্কা আসলো। লেগ স্টাম্পের বল ছিল, উনি সজোরে চালালেন এবং মাঠের বাউন্ডারির বাইরে।
4 ওভার শেষে 28 রান। খানিকটা প্রাণ সঞ্চার হলো এই নির্জীব ম্যাচে। 28 রান, 1 উইকেট, 4 ওভার। উইকেট ফেলতে হবে এসডি, অর্থাৎ 28 রান 1 উইকেট। বল।